হ্যালো এভরিওয়ান, তো দেখতেই পাচ্ছ বাইরে থেকে ভিডিওটা শুরু করছি। চলে এসেছি ব্যারাকপুর স্টাইল বাজারে। দেখেই চিনতে পারছো, যারা ব্যারাকপুরের কাছাকাছি আছে তারা তো জানবেই, এসেছো এই শপিং মলে। তো আজকে এসেছি একটা অন্য কোনো একটা কাজে, নিজের কেনাকাটার জন্য নয়, হচ্ছে কিছু দুস্থ বাচ্চার কেনাকাটার জন্য। তো SBSP এর তরফ থেকে, স্টেট পুলিশ একাডেমীর তরফ থেকে কিছু দুস্থ বাচ্চাদের জামা কাপড় দেওয়া হবে। প্রত্যেক বছরই দেওয়া হয়, কিন্তু জামা কাপড় কিনে নিয়ে গিয়ে তাদের দেওয়া হয়। কিন্তু এবারে নতুন একটা উদ্যোগ হয়েছে, বাচ্চাগুলোকে নিয়ে এসে তাদের পছন্দ অনুপাতে জামা কাপড় ওরা পছন্দ করে নেবে, আর সেখানে দায়িত্ব নিতে হবে। এই বাচ্চাগুলোর একজন একজন করে সবাই দায়িত্ব নিয়েছে। তো অফিসেরই সবাই, বাইরেকার কেউ ছিলেন না। তো দেখো চলে এসেছে বাসে করে হই হই করতে করতে একদম। আর শপিং মল দেখে ওদের যে আনন্দ আর চিৎকার, মানে আমি ভিডিও করেছি, আমার কোনো কথাই শোনা যাচ্ছে না ওদের আনন্দ চিৎকারে। দেখতেই পাচ্ছ কেমন ভিড়, পুরো এক বাস এসেছিলো, সবাই আনন্দ করতে করতে মজা করতে করতে। আর বাচ্চা তো বাচ্চা জামা কাপড় পেলে কে না খুশি হয়, আর তার মধ্যে যদি নিজের শপিং করতে পারবে এটা জেনে যে ওদের মানে আনন্দ ধরে রাখা যাচ্ছে না চোখে মুখে। তো কোন দিকে যাবে, কোথায় দাঁড়াবে সেটা বুঝতে পারছে না। তো সবাইকে লাইন করে দাঁড়ানো হচ্ছে, কারণ মলে তো বেশি ভিড়ভাট্টা হলেও সমস্যা। আবার মলে এমনিতেই পুজোর কেনাকাটাতে তো মলে ভিড় হবে, তাই সকাল সকাল করা হয়েছিল এই জিনিসটা, যে সকাল 10টার মধ্যে যদি ঢুকে তাড়াতাড়ি শপিংটা করে নেওয়া হয়, তাহলে অনেকগুলো যেহেতু বাচ্চা আসবে একটু তো অসুবিধা হবেই, কারণ বাকি যারা আসবে পাবলিক তাদেরও তো সমস্যা হবে, ওর জন্যই। তো দেখো এবার মলে ঢোকা হচ্ছে, আর ওদের কত আনন্দ, মানে চোখে মুখে আনন্দ দেখে মানে কি বলবো, আমাদেরই আনন্দ লাগছে। আর এই কাজে থাকতে পেরে নিজেকে এত লাকি মনে হচ্ছে, এত মানে কি বলবো, ভাবতে পারিনি এরকম একটা দিনে আমি থাকতে পারবো। তো সত্যি আমরাও দুটো বাচ্চার দায়িত্ব নিয়েছিলাম, যে তাদের জামা কাপড় কিনে দেওয়ার দায়িত্ব আমাদের ছিল, আমার আর আমার হাজব্যান্ডের। তো আমাকে বলছিল প্রথমে, তো বললাম আমি গিয়ে কী করবো, তো বললো চলো তুমিও ভালো লাগবে। তো আমাকেও জোর করে নিয়ে গেছিলো, ওর জন্যই আমি গেছিলাম। তো এত ভালো লাগছে তাদের, তারা পছন্দ করে নিচ্ছে, জিজ্ঞাসা করছি কোনটা ভালো লাগছে কোনটা ভালো না লাগছে, বারবার ট্রায়াল রুমে ট্রায়াল করে দেখছে। তো ওরা তো সচরাচর শপিং মলে এসে বাজার করতে পারবে না, বা ওরা তো ক্ষমতা নেই, ওরা তো কিনতে পারবে না। তো এই যে দাদারা এই কথাটা, তাদের কথাটা ভেবেছে যে ওদের জন্য শপিং মলে এসে ওদেরকে নিজে বাজার করাবে, সত্যি এটা অতুলনীয়, মানে ভাবনার বাইরে। তো যাক, ভালো লাগলো এই উদ্যোগটা সত্যি দেখে, তো মানে কি বলবো, এত আনন্দ আর এত খুশি লাগছে, আমাদেরই ভালো লাগছে। তো সবাই নিজের পছন্দ অনুপাতে জিনিসপত্র কিনছে, কেউ চশমা, কেউ ব্যাগ, কেউ গাড়ি, বাচ্চারা তো গাড়ি নেওয়ার জন্য কান্নাকাটি করছে, কেউ গাড়ি, তো জামা কাপড় সবাইকে সব কিছু দেওয়া হয়েছে, সব কিছু মানে ওরা একদম স্যাটিসফাইড। কেউ মানে পায়নি, জামা কাপড় কিনতে পারেনি বা পছন্দ হয়নি সেটা না, বারবার দেখে ট্রায়াল করে কোনটা মাপ অনুপাতে হচ্ছে না হচ্ছে বারবার দেখে সবাই সহযোগিতা করেছে। আর স্টাইল বাজারের যারা কাজ করেন তাদের তো কোনো তুলনা নেই, ছেলে মেয়ে যারা আছে সত্যি তারা তো খুব সহযোগিতা করেছে বাচ্চাগুলোকে। তো আমরাও তাদের সাথে একসাথে মিলেমিশে সবাই দেখে শুনে কিনে কেটে দিয়েছি, তো খুব ভালো লাগছে। চলো, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।
এই যে বাহ, দারুণ লাগছে। আমাদের পথ শিশুদের আজকে প্রোগ্রামটা করার জন্য 50 জন বাচ্চাকে নিয়ে এসেছি, তারা নিজের পছন্দ মতো বাজার করছে এখানে।
বড় সাইজ ওই দিকটায় আছে, এই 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 রোটা এইখানটায় এনে দেখান।
যাও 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 যাও। কি রে, তোর হলো? সবাই সবাই তোমরা পরে দেখে নাও, যাও যাও, ট্রায়াল রুম আছে, যাও মোনা।